হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকাল তো বেশি শর্ট ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, লং ভিডিও সেরকমভাবে শেয়ার করাই হয় না। তো আজকে ভাবলাম অনেকদিন বাদে আজকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক, সেই জন্যই ভিডিওটা করা। আর এখন বাজে ওই 9টা 20 মতো। আজকে সকালের পড়ানোটা ছিল না, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে একটু না অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। সবে মাত্র উঠে ফ্রেশ হলাম। আর 10টা থেকে পড়ানো আছে, তো মা চা করতে গেছে, সেই চাটা খেয়ে তারপরে রেডি হয়ে যাব পড়াতে। আর আমার এই নতুন লুকটা, চশমা পরার নতুন লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো চলো কিছুক্ষণ বাদে আবার দেখা হচ্ছে। যে বসে পড়েছি এক কাপ গরম চা নিয়ে। আর সকালবেলায় আমাকে যত রকমই ব্রেকফাস্ট দেওয়া হোক না কেন, এক কাপ গরম চা না দিলে আমার একদম চলে না। মানে যত বেলা করে আমি ঘুম থেকে উঠি না কেন, এক কাপ চা আমাকে দিতেই হবে। আর আজকে তো চড়ক পুজো, তোমরা কারা কারা চড়ক পুজো দেখতে যাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের এখানে না দুটো বড় বড় খুব সুন্দর চড়ক পুজো হয়, প্রত্যেক বছরই আমি যাই মায়ের সাথে, কিন্তু এই বছরটা যাওয়া হবে না, কারণ বিকেলে দুটো পড়ানো রয়েছে আর ওদের পরীক্ষা চলছে। এই টাইমটা তো সবারই সব স্কুলেই পরীক্ষা চলে, তো কিছু করার নেই, নেক্সট টাইম অবশ্যই যাব। তবে মন্দিরে যাব পুজো দিতে, মার সাথে পড়িয়ে এসে রেডি হয়ে তারপরে মার সাথে পুজো দিতে যাব, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চাটা খেয়ে রেডি হয়ে নিই, তারপরে পড়াতে যাব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। তো এই যে পড়াতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর আজকে সাইকেলে যাব না, আজকে যাব হচ্ছে স্কুটিতে, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, পুজো দিতে যাব আগেই বললাম। তো চলো। আর ওই যে পেছনে সবুজ রঙের ফুল একটা ঝুলছে দেখতে পাচ্ছ, ওটা মেলা থেকে কিনেছিলাম। যখন মেলার ব্লগটা শেয়ার করেছিলাম তখন অলরেডি টাঙানো হয়ে গেছিলো, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওপরে যে এই দেখো সাতটা ঘোড়ার ছবি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিদির বাড়ির ওখানে মেলা হয়েছিল, তো দিদি তখন এটা কিনে এনেছিল। তো চলো বেরানো যাক।
আমাদের বারান্দাটায় না জায়গা হারে অনেক বেশি জিনিস থাকে, ধরো স্কুটি থাকে, সাইকেল থাকে, তাই যখন স্কুটিটা বার করতে হয় তখন অনেক সমস্যা হয়।
যে পড়িয়ে এসে একেবারে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে তো পাচনও অনেকের বাড়িতে রান্না হয়, আমাদের এই বাড়িতে সেই নিয়মটা নেই, কিন্তু আমার মামা বাড়িতে রয়েছে। আর যেই বাড়িটা আমি পড়াতে গিয়েছিলাম ওনাদের বাড়িতেও ছিল, তো আমাকে পাচন দিয়েছিল, তার সাথে প্রসাদও। আর পড়াতে গেলে না এরকম ছোটো ছোটো জিনিসগুলো হলে খুব ভালো লাগে, কিছুই না মানে তাদের সাথে সম্পর্কটা আরও যেন বেশি গাঢ় হয়ে যায়, এটুকুই। আর এখন আমি রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে আগেই বললাম মার সাথে পুজো দিতে যাব। এই যে এখানে বাড়ির পুজোটা দিয়ে নিচ্ছে, বাড়ির পুজো না দিয়ে তো কোথাও বেরানো যাবে না, তো সেই জন্য আগে বাড়ির পুজোটা কমপ্লিট করে তারপরে আমরা ওখানে যাব।
তো এই যে এই জামাটা পরে হচ্ছে আমি যাব, এটা একদম নতুন, পরশু দিনই কেনা হয়েছিল জামাটা, কুর্তি একটা। আর মা পরে যাবে পুজো দিতে এই শাড়িটা, এটা হচ্ছে পিওর কটনের উপর একেবারে। এটাকে বললো হচ্ছে কি একটা মানে অন্যরকম কি একটা বলে, অনেক মানে আমার ঠিক মনে পড়ছে না শাড়িটার নাম কি, একদম মলমল শাড়ির মতোই কাপড়টা, তো ভীষণ সুন্দর। তো এই দুটো পরে আমরা দুজন এখন পুজো দিতে যাব।
এই যে আমি আর মা একদম রেডি হয়ে গেছি, মার হাতে হচ্ছে ওটা পুজোর ডালা। আর আমরা স্কুটি নিয়ে গিয়েছিলাম কারণ মন্দিরটা মাঠ পেরিয়ে অনেকটা যেতে হয়, আর এই যা রোদ, স্কুটি না নিয়ে গিয়ে কোনো উপায় ছিল না। আর এই হচ্ছে সেই মন্দির যেটার কথা আমি তোমাদের বলছিলাম, ভীষণ জাগ্রত মন্দির জানো তো। আর এখানকার যে শিব ঠাকুর সেটা দেখলেই তোমার মনটা ভরে যাবে, প্রচুর মানুষের সমাগম হয়। আর এ দেখো মন্দিরের চারপাশটা কত সুন্দর রঙিন কাগজ দিয়ে সাজিয়েছে, এখানটাতেই চড়ক হবে। আর এই শিবটা দেখো দেখতে কি সুন্দর না। আর এই মন্দিরটার পাশেই এই পুকুরটা, এই পুকুরটা থেকে না পুজোর সময় একটা কাঠ ওঠে, যেটা ওই পুজোর সময়তেই ওঠে শুধুমাত্র। খুব সুন্দর জায়গাটা।
তো পুজো দিয়ে এসে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ভাত খেয়ে নেবো, খুব খিদেও পেয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।